হাই, আমরা এখন ডিসকাস করছি চল তরঙ্গ বা progressive wave কীভাবে গঠিত হয় সেইটা কনস্ট্রাকশানটা। এটা আমরা প্রথমে গ্রাফিক্যালি মেথডে বোঝার চেষ্টা করি। এখানে এই অ্যাক্সিসটা, এটা হচ্ছে এক্স, এক্স ড্যাশ, এটা হচ্ছে ও অরিজিন, এই দিকটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই ড্যাশ অ্যাক্সিস। সিমিলার ওয়েতে এটাও ওয়াই অ্যাক্সিস, এটাও ওয়াই ড্যাশ অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, এটা এক্স ড্যাশ। তার মানে এখানে এই A X X X dash X dash, এটা হচ্ছে একটা তল। এই তলের পারপেন্ডিকুলার অর্থাৎ অভিলম্ব তল হচ্ছে ওয়াই ওয়াই ড্যাশ। এখানে আমি কয়েকটা নির্দেশ বৃত্ত এঁকে রেখেছি। ধরা যাক প্রথমে শুরুতে এখানে ওতে কণাটা অবস্থিত আছে, এখানে এই কণাটা অবস্থিত আছে, এই কণাটা কেন্দ্রে, এই কণাটা কেন্দ্রে, এই কণাটা কেন্দ্রে। এরা কোথায় অবস্থান করছে? X X X dash X dash এই তলটার মধ্যে অবস্থান করছে। এটা ধরা যাক এটা অনুভূমিক তল। তাহলে এই আনুভূমিক তলে এরা অবস্থান করছে এই কণাগুলো, এবং এরা সাম্য অবস্থায় আছে। আর ওয়াই অ্যাক্সিসে এর পারপেন্ডিকুলার এই X X X dash X dash এই তলটার অভিলম্ব অক্ষ হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে কোনো কণা যদি উপরের দিকে উঠতে শুরু করলো, অর্থাৎ এখানকার কোনো কণা আন্দোলিত হলো এবং আন্দোলিত হয়ে উপরের দিকে উঠতে আরম্ভ করলো, তাহলে এই কণাটার নির্দেশ বৃত্ত এইটা, এই নির্দেশ বৃত্তে কণাটার প্রক্ষেপ বিন্দু এখানে, ওই কণাটার ছায়ার বিন্দু এইখানে। তাহলে এই কণাটা উপরের দিকে উঠছে, তার মানে প্রক্ষেপ বিন্দুর কণাটা এখান থেকে এই দিকে যাচ্ছে, এবং কণাটা এখান থেকে এই বিন্দুতে যখন পৌঁছালো তখন দেখা যাচ্ছে ল্যামডা বাই 4 দূরত্বের একটি কণা এইটা ঠিক গতিশীল হওয়ার উপক্রম করছে। তাহলে এই বিন্দু ও বিন্দু এবং ধরলাম এ বিন্দু, ও বিন্দু এ বিন্দু, এ বিন্দুটা এখনও গতিশীল হয়নি। তাহলে এই ও বিন্দুতে যে কণাটা ছিল সেই কণাটা এখন ওয়াই বিন্দুতে পৌঁছে গেছে। তার মানে ফেজ অ্যাঙ্গেল কত ডিগ্রি হয়েছে? 90 ডিগ্রি। সেই সময় তো এখানকার এই ও আর এর মধ্যে কণাগুলি ওয়াই কণাকে ফলো করছে পরবর্তী কণাটা, তার মানে সেও একটা কিছু কম বিস্তারে আছে। তাহলে এই পর্যন্ত আমরা যদি ড্র করি তাহলে দেখব সেই সময় এই ও এতে অবস্থিত যে কণাগুলো ছিল সেগুলো এই বরাবর সজ্জিত হয়ে গেল।
এবং এই কণাটা 90 ডিগ্রি ফেজ অ্যাঙ্গেলে এগিয়ে থাকলো, এই কণাটা 90 ডিগ্রি ফেজ অ্যাঙ্গেলে পিছিয়ে থাকলো এবং এইখান থেকে এটার দূরত্ব হচ্ছে ল্যামডা বাই 4, তরঙ্গ দৈর্ঘ্যের 1/4। আর এই কণাটার দশাকোণ 90 ডিগ্রি, এই কণাটার দশাকোণ হচ্ছে 0 ডিগ্রি। টাইম কত অতিবাহিত হলো? টাইম অতিবাহিত হলো টি বাই 4। তাহলে টি বাই 4 সময়ে ও এ কণাগুলো আন্দোলিত হয়ে এই উপরে উঠে এই রকম একটা আকার ধারণ করেছে, সেপ। নেক্সট এই কণাটা এবার চলে গেছে এখানে, আবার টি বাই 4 সময় কণাটা এখানে চলে গেছে। তাহলে মোট টাইম কনজিউম কত হলো? টি বাই 2। তাহলে টি বাই 2-তে এই কণাটা এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেল করেছে? 180 ডিগ্রি। তাহলে এই কণাটা দশাকোণ কত? 180 ডিগ্রি। এবং কণাটা ওয়াই বিন্দু থেকে নেমে কোথায় এসছে? ও বিন্দুতে। এতে অবস্থিত যে কণাটা ছিল সেই কণাটার এবার সেই কণাটা এইবার এই বিন্দুতে এসছে, Y1 suppose নাম দিলাম। ঠিক এই কণাটা তাহলে দশাকোণ কত কমপ্লিট করছে? এই কণাটাও ঘুরছে, দশাকোণ 90 ডিগ্রি কমপ্লিট করছে। তখন এই কণাটার দশাকোণ কত? 180 ডিগ্রি। নেক্সট সেই সময় বি স্থানের কণাটা স্থির হয়ে আছে এবং ঠিক গতিশীল হওয়ার উপক্রম করছে। তাহলে এ বি এর মধ্যে অবস্থিত যে কণাগুলো ছিল সেইগুলোর সরণ ওয়াই অ্যাক্সিসে আমাদের এরকম হবে। বি বিন্দু আছে, তাহলে বি বিন্দুতে কি আছে না, বি বিন্দুতে আমাদের এটাতে এ বিন্দুতে কণাটা জিরোতে চলে এসছে, এই কণাটা কোথায় গেছে? ম্যাক্সিমামে গেছে। এই কণাটা তখনও সাম্য অবস্থানে আছে। তার মানে এখন যদি আমরা তরঙ্গের ওয়েভের চিত্র আঁকি তাহলে ওয়েভটা কীরকম গঠিত হবে? টি বাই 2 সময়ে ওয়েভটা এরকম গঠন হবে। টি বাই 2 সময় ওয়েভটা এরকম তরঙ্গ গঠিত হবে এবং এই এ থেকে বি এর দূরত্ব ল্যামডা বাই 4, তার মানে এইখান থেকে এটার দূরত্ব হচ্ছে ল্যামডা বাই 2, তার মানে অর্ধেক তরঙ্গ দৈর্ঘ্য উৎপন্ন হয়েছে। নেক্সট আবার টি বাই 4 সময় অতিক্রান্ত হলো। টি বাই 4 সময় অতিক্রান্ত হলে এই কণাটা কোথায় আসবে? এই কণাটা এখানে চলে আসবে। তার মানে দশাকোণ কত? 270 ডিগ্রি। এই কণাটা কোথায় আসবে? এইখানে প্রক্ষেপ বিন্দুর সরণ হবে, এই প্রক্ষেপ বিন্দুর এইখানে অবস্থান হবে। তাহলে কণাটা কোথায় আসবে? এই বিন্দুতে। আর বি কণাটা তখন কী হবে? গতিশীল হয়ে ঠিক ওইদিকে যাওয়ার উপক্রম করবে, তার মানে বি কণাটা এই পয়েন্টে আসবে। তাহলে এই সময় সময় কত অতিবাহিত হলো? সময় অতিবাহিত হলো 3t/4। এই সময় তরঙ্গের শেপ কীরকম হবে? তরঙ্গের শেপ হবে ও কণাটা এখানে আছে, এ কণাটা সাম্য বিন্দুতে, তাহলে ও এ এটা যুক্ত হবে, বি কণাটা সর্বোচ্চ অবস্থানে চলে গেছে, আর সি কণাটা এখানে রয়েছে। তার মানে তরঙ্গের এই চেহারা। তাহলে সি এর দশাকোণ কত এখন? 0 ডিগ্রি। ডি এর দশাকোণ কত? 180 ডিগ্রি, 100, এই 90 ডিগ্রি এগিয়ে আছে। এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 180 ডিগ্রি, এটা হচ্ছে 270 ডিগ্রি। নেক্সট, যদি এবার ওয়াই কণাটা এখান থেকে এখানে এলো প্রক্ষেপ বিন্দু, তার মানে ওয়াই অক্ষ বরাবর আমাদের সরণ কণাটার, ও কণাটার সরণ এখন আবার শূন্য, এখান থেকে এখানে এলো, তার মানে এটা 360 ডিগ্রি অতিক্রম করলো। তাহলে 360 ডিগ্রি মানে আবার সেন্টার পয়েন্টে এই কণাটা তখন কত? 90 90 180, এখানে এসছে 270। তার মানে আমাদের তরঙ্গের আকৃতিটা কীরকম হলো? তরঙ্গের আকৃতি হলো ও থেকে এ পর্যন্ত। বিটা কোথায় গেছে না বিটা এসছে 180 ডিগ্রি, তার মানে জিরোতে। সিটা কোথায় এসছে না 90 ডিগ্রি দশাকোণ এগিয়ে গেছে এদিক থেকে এদিকে, এই থেকে এদিকে 90 ডিগ্রি দশাকোণ উৎপন্ন হয়েছে এই কোণটা। তাহলে সি কণাটার অবস্থান কোথায়? এখানে। তাহলে এ বি সি ড্র করলাম আমি। এরপর তাহলে এইখান থেকে এইটুকু দূরত্ব কত না ল্যামডা বাই ফোর করে তিনটে দূরত্ব, তাহলে 3 ল্যামডা বাই ফোর। সেই সময় ঠিক এখানে ডি বিন্দুর কণাটার গতিশীল হওয়ার উপক্রম করছে, তার মানে এখানকার কণাগুলো এইভাবে অবস্থিত। তার মানে এখানে পরিষ্কার একটা চলতরঙ্গ উৎপন্ন হলো, যে চলতরঙ্গটাকে আমরা যদি প্রকাশ করি তাহলে এই হচ্ছে জিরো অবস্থান, এই বি, এই একটা পূর্ণ তরঙ্গ উৎপন্ন হলো। তাহলে এই পূর্ণ তরঙ্গ উৎপন্ন হলো ল্যামডা বাই ফোরের কণাগুলো ল্যামডা বাই ফোর দূরত্বে কণার দশার পার্থক্য কত? 90 ডিগ্রি, 90 90 180 270 360 ডিগ্রি। আবার এই কণাটা একবার দুলতে কত সময় নিয়েছে? ক্যাপিটাল টি টাইম নিয়েছে। সেই সময় তরঙ্গটা কত দূর অগ্রসর হয়েছে? ও থেকে ডি পর্যন্ত। তার মানে এই তরঙ্গের পর্যায়কাল যা হবে এই কণারগুলোর দোলনকালও তাই হবে। তার মানে এটা যদি 5 সেকেন্ডে ওঠানামা করে তাহলে এই তরঙ্গটা উৎপন্ন একটা ফুল তরঙ্গ উৎপন্ন করবে 5 সেকেন্ডে। তার মানে এই কণার সরল দোলগতিতে দুলছে আর তরঙ্গের ওয়েভের যে পর্যায়কাল সেই পর্যায়কাল সেম। এবং এখানে অবস্থিত প্রত্যেকটা কণায় কখনো না কখনো একটা ম্যাক্সিমাম বিস্তার পাবে, আবার কখনো মিনিমাম বিস্তার পাবে। তাহলে প্রত্যেকটা কণায় সর্বোচ্চ বিস্তার প্রাপ্ত হবে এবং প্রত্যেকটা কণায় সর্বনিম্ন বিস্তার প্রাপ্ত হবে। এইভাবে ওয়েভটা এদিকে অগ্রসর হবে আর কণাগুলো উপর নিচে এইভাবে দুলছে ওয়াই অ্যাক্সিস বরাবর। তাহলে তরঙ্গ এগিয়ে যাচ্ছে এই দিক বরাবর এবং কণাগুলো এইভাবে দুলছে এবং একটা কণার সঙ্গে পরবর্তী যে 90 ডিগ্রি কোণের যে কণাটা রয়েছে তার দূরত্ব কত? Lambda by four, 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 তখন টোটাল ল্যামডা। এটা হচ্ছে টাইমের দিক থেকে যদি হিসাব করি, ও থেকে এ পর্যন্ত মুভ করেছে কত? টি বাই ফোর সময়। ও থেকে বি পর্যন্ত তরঙ্গ মুভ করেছে কত? টি বাই টু সময়। তারপর হচ্ছে থ্রি টি বাই ফোর সময়, তারপর হচ্ছে টি সময়। এই হচ্ছে চলতরঙ্গের graphical representation. That's all.